যুক্তরাজ্য যুবদল নেতা আবুল কালাম সরকারের পক্ষ থেকে ওসমানীনগর উপজেলার দয়ামীর ইউনিয়নের ৮ নং ও ৯ নং ওয়ার্ডের দুস্থদের মধ্যে নগদ অনুদান বিতরণ করা হয়েছে। পবিত্র রমজান মাস উপলক্ষে আজ সোমবার বিকালে খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ে অনুদান বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা তাহসিনা রুশদীর লুনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিলেট জেলা যুবদলের সহসভাপতি ও ওসমানীনগর উপজেলা শাখার আহ্বায়ক ফজল আহমদ জনি। অনুদান বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ও উপস্থিত ছিলেন ওসমানীনগর উপজেলা বিএনপির সভাপতি এসটিএম ফখর উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মিসবাহ, সহ কোষাধ্যক্ষ সুহেল আহমদ দোলা সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কাউকে কখন কোনো কিছু দিতে আসলে তাকে দেওয়ার সময় একটা কমিটমেন্ট নেওয়া ঠিক হয় না, উচিতও না। আমি মনে করি যে আমি আপনাকে একটা জিনিস দিতে আসছি, এখন আপনার কাছে আমি কমিটমেন্ট নিচ্ছি, ভোটের কমিটমেন্ট, এটা ঠিক না, এটা উচিত না। আমরা আপনাদের প্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াচ্ছি বা আপনাদেরকে সাহায্য করছি, ঠিক আছে, আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা আপনাদের কাছে সাহায্য চাবো, সেটা অন্য কথা। যখন আমরা আপনাদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য ডেকেছি, তখন আপনাদের এখানে কোনো কমিটমেন্টের প্রয়োজন নেই। কিন্তু আপনাদের বিচার বিবেচনার বিষয় আছে যে আপনাদের ভবিষ্যতে করণীয় কি হবে বা কোন দিকে আপনারা যাবেন বা কাদের দ্বারা আপনাদের এই এলাকার উন্নয়ন সম্ভব হবে বা কার কাছে গেলে আপনারা সাহায্য সহযোগিতা পাবেন এবং কারা ক্ষমতায় আসলে আপনাদের উপকার হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফা দিয়েছেন। সেই 31 দফার ভিতরে বিভিন্ন দিকে সংস্কারের কথা বলা হয়েছে। সেগুলো বিএনপি যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় সেই সংস্কারগুলো হবে ইনশাল্লাহ। তো আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায় ঐক্যবদ্ধভাবে একটি সুষ্ঠু সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের, আর সেজন্য প্রয়োজন দৃঢ় সুদৃঢ় ঐক্য। সেই ঐক্যর সাথে আমাদের সাথে আপনারাও সেই ঐক্যে সামিল হবেন, সেটা প্রত্যাশা করি। শুধুমাত্র আবুল কালাম না, আবুল কালাম মতো আরো যারা প্রবাসী আছেন বিভিন্ন জায়গায় আমাদেরকে, তারা সবসময় এই দরিদ্র মানুষের কথা ভেবেছে। কারণ তারা দেশ ছেড়ে গেলেও তাদের মনটা কিন্তু দেশেই পড়ে আছে। দেশে কখন কি হচ্ছে না হচ্ছে এই বিষয়ে তারা সবসময় উদ্গ্রীব থাকে। দেখা যায় যে আমরা কোনো খবর জানার আগে দেখা যায় যে প্রবাসীরা সেই খবরগুলো জেনে গেছে এবং তারা সবসময় তারা এগিয়ে এসেছে। সবাইকে, প্রবাসী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের অক্ষত অবস্থায় ফেরত চাই।
গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে যাতে ও যে রমজান মাসও ইফতার যাতে সুন্দরভাবে করতে পারে, করার ব্যবস্থা করার লাগি আমরা এই আয়োজনটা করা হয়েছে। এখন আজকে যে যার কাছ আমরা অর্থ বিতরণ করা হয়েছে, যার মাধ্যমে যারে তিনি শুধু এই সময় নয়, বিগত আজ থেকে 2-3 বছর আগেও এরকম আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদীর লুনা ম্যাডামরে আনিয়া ও স্কুলও এরকম ঠিক ও তান অর্থায়নে আর একটা প্রোগ্রাম হয়েছে, নাম হইল আবুল কালাম সরকার।
এরপরে বিভিন্ন সময় দলীয় বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন দুর্দিনর সহযোগিতা করিয়া গেছইন। এবং আমি আহ্বান জানাইমু, আজকে শুধু আবুল কালাম সরকার নায়, আরও যারা এলাকার আছইন বিত্তবান, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলরে বালা পাইন, তারারে আমি সবরে অনুরোধ জানাইমু যে আপনারা যারাও বিত্তবান আছইন, আপনারা গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াউক্কা এবং তারা সহযোগিতা করউক্কা। আমরা এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরার নেত্রী কইয়াও গেছইন, আমরার দল অইল আমরা সবসময় বিভিন্ন দুঃসময় সুসময় যে সময় আমরা মানুষের পাশে দাঁড়াইরাম এবং আমরা চেষ্টা করি যতটুকু পারি, যার যতটুকু সম্বল আছে সম্বল দিয়া আমরা চেষ্টা করি একজন মানুষের সহযোগিতা করার এবং আমরা সহযোগিতা করিয়া যাইরাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে অর্থ বিতরণের অনুষ্ঠান, আমাদের যুবদল ভাইরা যে এই ৯-৮-র তারা প্রোগ্রামটা করছইন, অত্যন্ত খুব সুন্দর অইছে। এলাকার গণ্যমান্য ব্যক্তি আইছইন, এরপরে এলাকা থাকি যারা গরিব দুঃখী আছলা, এরা বিতরণটা পাইছইন, এরার মোটামুটি একটা হেল্প অইব। যে টেকাটা আবুল কালাম সরকার দিছেন, ঠিক আছে, অশেষ ধন্যবাদ। কিন্তু আমাদের খাকদিয়র বিশেষ করিয়া আল্লাহর হুকুম, প্রবাসী যারা আছেন, ইনশাল্লাহ ওরা প্রত্যেক বছর হয়তো প্যাকেট করি দিরা বা টেকা বিতরণ কররা, এবং রমজান মাস ছাড়াও আমাদের এই খাকদিয়র এলাকার যে প্রবাসী আছেন, আলহামদুলিল্লাহ, আমরা তারার জন্য এই রমজান মাস আইছে আলাদা করি দোয়া করতাম, বিশেষ করি দোয়া করতাম, তারারে আল্লায় বিপদ আপদ থাকি ফানা দিতা এবং তারা প্রবাসে আছইন, বালা উসিল্লায় তারারে আল্লায় রাখতা, তারা যাতে বাংলাদেশে সুন্দর করি আবার আইয়া তারা আমাদের এইরকম দান দিতে পারেন।